দর্শক, আমি আপনাদের সাথে যুক্ত হচ্ছি সৌদি আরবের ডিমোরা রেস্টুরেন্টের হলরুম থেকে। আপনারা জানেন যে সৌদি আরবে এখন পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা প্রবাসীরা এখন রমজানের ইফতার আয়োজন করছে। তো ঠিক তেমনিভাবে ডিএক্সএন কোম্পানি, আপনারা জানেন যে ডিএক্সএন কোম্পানি এখানে সবচাইতে সুপরিচিত এবং নামকরা একটা কোম্পানি, যে কোম্পানিতে প্রায় 20 লক্ষ প্রবাসী কাজ করছে তাদের জীবন জীবিকার তাগিদে, এবং তারা আসলে স্বাস্থ্যসেবা নিয়ে এবং ভ্রমণ নিয়ে তারা যথেষ্টভাবে কাজ করে যাচ্ছে সারা পৃথিবীতে। তো এখানে প্রায় 20 লক্ষ প্রবাসীর মধ্যে এরা বাংলাদেশ থেকে শুরু করে ইন্ডিয়া, পাকিস্তান সহ সব জায়গার প্রবাসীরাই এই ডিএক্সএন অন্তর্ভুক্ত রয়েছে। তো আজকে এই ডিএক্সএন কোম্পানি থেকে আজকে এখানে প্রবাসীদের জন্য ইফতার আয়োজন করা হয়েছে। সেই ইফতার আয়োজন থেকে যারা ইফতার আয়োজন করেছে এবং যারা আপনারা জানেন যে এখানে স্বজনবিহীন ইফতার, তাদের যে কত কষ্টের সেই অনুভূতি এবং তারা কিভাবে ইফতার আয়োজন করলো এবং এখানে প্রবাসীরা যে ইফতার আয়োজন করছে সেই বিষয় নিয়ে আমি আজকে যারা কর্তৃপক্ষ যেখানে এই ডিএক্সএন কোম্পানি যারা এই ইফতার আয়োজন করছে ওনাদের সাথে কথা বলবো। আপনি দীর্ঘদিন প্রবাসে আছেন এবং ডিএক্সএন কোম্পানিতে আপনারা দীর্ঘদিন কাজ করছেন, তো আজকের আপনাদের এই ইফতার আয়োজন প্রবাসীদের জন্য, এই ব্যাপারে আপনার অভিমত কি, বা এই ইফতার আয়োজন করতে এসে আপনার দেশের কাকে বিশেষ মনে করছেন?
আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ আমাদের আরটিভি প্রতিনিধি এবং আরটিভি চ্যানেলকে। আমরা আজকে বাংলাদেশি কমিউনিটি সবাই একসাথে আমরা ডিএক্সএন এর মাধ্যমে আমরা একটা ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। ওই ইফতার পার্টির পাশাপাশি আমরা আমাদের নিজস্ব যে ডেভেলপ, নিজস্ব লাইফ স্টাইল চেঞ্জ করার জন্য আমাদের এক সিস্টেম, এই সিস্টেমের সর্বদিক দিয়ে আমরা এনজয় করা, পাশাপাশি আমরা বিশ্বব্যাপী যে ভ্রমণ করা বা আমাদের যে আজকে আনন্দ, সবাই কিন্তু ইফতার কিন্তু আমরা বাসায় বসে করতে পারি যদি আমরা সম্মিলিত, আমরা একসাথে বেশি লোকে একসাথে ইফতার করতেছি। আমরা বাংলাদেশিরা এটা একটা খুবই একটা আনন্দ, প্রাউড ফিল করতেছি যে আমরা আজকে 200-রও অধিক বাংলাদেশি আমরা একসাথে বসে আমরা একটা ইফতার করলাম। এই ইফতারটা আমাদের জন্য একটা খুব একটা সুন্দর আনন্দময় একটা পরিস্থিতি, আমাদের জন্য সবার জন্য একটা আনন্দ উপভোগ করলাম। কারণ আমরা বাংলাদেশ থেকে কিন্তু আনন্দ করার সুযোগ বাংলা এই প্রবাসে থাকে, আমরা বাংলাদেশে সবাই কিন্তু আনন্দ করে, কিন্তু আমরা প্রবাসে আনন্দ করার সুযোগ পাই না। আজকে এই ইফতার পার্টির উপলক্ষে আমরা একটা আনন্দ মেলার মতো আমরা উপভোগ করলাম। তো আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আজকে ইফতার পার্টিতে আছে বা আমাদের আরটিভি চ্যানেল আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে আপনারা এই ডিএক্সএন কোম্পানি থেকে এই মাহে রমজান উপলক্ষে আপনারা যে ইফতার আয়োজন করেছেন, সবাই এখানে প্রবাসীরা উপস্থিত হয়েছে, যে এই ইফতার আয়োজনে আপনার অনুভূতি কি এবং আপনার এই মুহূর্তে কেমন লাগছে?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গুড মর্নিং। অসংখ্য ধন্যবাদ সাংবাদিক বশির ভাইকে, আর টিভিকে ধন্যবাদ। পাশাপাশি ধন্যবাদ আজকের আমরা এখানে যারা আছি সবাইকে।
আসলে এটা একটা প্রবাসীর মিলন মেলা বলতে পারেন। ডিএক্সএন এমন একটা প্ল্যাটফর্ম, আমরা প্রবাসে যারা আসি বেশিরভাগ মানুষ আমরা কিন্তু লেবার হিসেবে আসি, ঠিক না? এবং আমরা যারা প্রবাসে আছি, এমনও লোক দেখা যাইতেছে 10 বছর 15 বছর এরকম আনন্দ উৎসব তারা চোখেই দেখে না। কিন্তু ডিএক্সএন আলহামদুলিল্লাহ এমন একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে একজন লেবার আসলে কিন্তু এখানে লিডার হয়ে যাচ্ছে। কিভাবে? এই ডিএক্সএনের সাথে সম্মিলিত থেকে আস্তে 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 দেখা যায় লেবার থেকে লিডার হয়ে গেছে, সে জানো না। দেখা যায় কি সে একজন অর্ডিনারি পিপল ছিল, কিন্তু এক্সট্রাঅর্ডিনারি পিপল হয়ে গেছে, সেলিব্রিটি হয়ে গেছে, সে জানেও না। এই যে প্রবাসে থাকার পরে দেখেন, যারা আমরা আজকে যারা এখানে মোর দেন 200 থেকে 250 থেকে 300 লোক, প্রায় 250-300 লোকের একটা মিলন মেলা। এই ডিএক্সএন কোম্পানিকে অসংখ্য ধন্যবাদ যে ডিএক্সএন কোম্পানি এমন একটা প্ল্যাটফর্ম, যেই প্ল্যাটফর্মে আলহামদুলিল্লাহ আমরা শুধু এখানে না, পুরো বিশ্বের আজকে 1 কোটি 90 লাখ মানুষ, 1 কোটি 90 লাখ মানুষ আজকে ডিএক্সএন এর সদস্য। তো আমি যখন আসছি তখন আমি একা ছিলাম, আজকে আমার টিমে প্রায় মোর দেন 20,000 মানুষ। তা আলহামদুলিল্লাহ আমি সবাইকে এই দাওয়াতটা দিতে চাচ্ছি যে যারা যারা ভিডিওটা দেখছেন এবং দেখবেন, আপনি পৃথিবীর যেখানে থাকেন না কেন, ডিএক্সএন ইন্টারন্যাশনাল বিজনেস এবং অর্ডিনারি পিপল থেকে এক্সট্রা অর্ডিনারি পিপল হতে পারবেন, এখন লেবার থেকে আপনার লিডার হতে পারবেন, এই সুযোগ আপনার আছে। আপনি কিন্তু এখন ডাক্তার হতে পারবেন না, আপনি এখন ইঞ্জিনিয়ার হতে পারবেন না। এই আনন্দ উৎসবে, এই আনন্দ মেলার ভিতরে আমি যেটা বলতেছিলাম যে আলহামদুলিল্লাহ যে আজকে যে সবাই আমরা সম্মিলিতভাবে কিন্তু আনন্দ উৎসবে সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে, আসলে ডিএক্সএন হচ্ছে একটা সুশৃঙ্খল বিজনেস। ডিএক্সএন আমাদের সুশৃঙ্খল শিখায়, সমাজ মর্জিত শিখায়। তো আলহামদুলিল্লাহ অসংখ্য ধন্যবাদ সবাইকে, অনেক ভালো লাগতেছে ডিএক্সএনের সাথে। আসলে আমি নিজকে প্রাউড ফিল করি যে আমি একজন গর্ববোধ করি যে আমি আলহামদুলিল্লাহ ডিএক্সএন একজন মেম্বার এবং অসংখ্য ধন্যবাদ জানাই।
আর আজকের এই ইফতার অনুভূতি কি আপনার?
জি, ইফতার অনুভূতি তো আসলে বলার ভাষা প্রকাশ করা যাবে না। বলার ডিএক্সএনের সাথে যেদিন থেকে আসছি, ডিএক্সএনের প্রত্যেকটা সিস্টেম আলহামদুলিল্লাহ, আমি ডিএক্সএন পক্ষ থেকে আমি দুবাইতে গিয়েছিলাম, আমি মালয়েশিয়া গিয়েছিলাম ডিএক্সএনের পক্ষ থেকে, এবং অনেকগুলো দেশ ভ্রমণ করছি। কিন্তু ডিএক্সএনের সুবাদ যেখানে যাই, বিশ্বাস করেন, আপনার মনের অনুভূতি আপনি কখনো প্রকাশ করে বোঝানো সম্ভব না যে ডিএক্সএন আমাদের কি দেয়। আজকে যেমন লাগতেছে এই যে 200-250 লোকের একটা মিলন মেলা, এটাই আসলে ভাষা প্রকাশ করা যাবে না। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। জি।
আপনি দীর্ঘদিন প্রবাসে আছেন এবং আজকে আপনাদের এই ডিএক্সএনের যে ইফতার আয়োজন, এই ইফতার আয়োজনে আপনার প্রবাসীদের সাথে মিলিত হয়ে যে ইফতার করলেন, এর অনুভূতি কি আপনার?
আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ আরটিভিকে। আমরা আজকে প্রবাসে যে মিলন মেলা, এটা আমরা ডিএক্সএন এর ওয়ান ওয়ার্ল্ড ওয়ান ফ্যামিলি বলে থাকি এবং ডিএক্সএন এর বিগত 33 বছরের ইতিহাসে বিকল্প অন্য কোনো কোম্পানি নাই যেখানে এমন একটা রেকর্ড করতে পারছে যে one world one family one market. আর এই কনসেপ্টটাই কাজে লাগিয়ে বিগত 32 বছর সারা বিশ্বব্যাপী কিন্তু ডিএক্সএন মানবতার কল্যাণে কাজ করতেছে হেলথ, ওয়েলথ অ্যান্ড হ্যাপিনেস নিয়ে। আলহামদুলিল্লাহ, আমি মালয়েশিয়া এম্বাসিতে রিয়াদে চাকরি করি, তার পাশাপাশি কিন্তু ডিএক্সএন হৃদয়ে থাকে সবসময়। অসংখ্য ধন্যবাদ।
আরটিভিকে এবং সকলকে যারা আজকে আমরা ইফতার প্রোগ্রামে এখানে উপস্থিত হয়েছি।
দিন প্রবাসে আছেন এবং আজকের এই ডিএক্সএন এর ইফতারের আয়োজনে আপনার অনুভূতি কি?
ধন্যবাদ আরটিভিকে। আলহামদুলিল্লাহ, ডিএক্সএন এর পাশাপাশি আমি ধন্যবাদ জানাই ডিএক্সএন ম্যানেজমেন্ট কোম্পানিকে, আজকে যে সুন্দর একজন রমজান মাসে যে একটা ইফতারের আয়োজন করছে, এটার মধ্যে যে আমাদের ভালো একটা আনন্দ যে ফিল হচ্ছে, এবং পাশাপাশি ডিএক্সএনটা করার মাধ্যমে আপনি বিশ্ব দরবারে আপনার নিজেকে তুলে দিতে পারতেছেন। আর আমি আলহামদুলিল্লাহ খুবই আনন্দিত ডিএক্সএন মধ্যে থাকা। আমি দীর্ঘ আজকে 10 বছরের উপরে ডিএক্সএন করছি, আর প্রায় ফুল টাইম 10 বছর করতেছি। আমি সিস্টেমে ট্রিপল ডায়মন্ড, আমার নাম হচ্ছে জহিরুল ইসলাম।
আজকে এই প্রবাসীদের সাথে ইফতার করে আপনার
আলহামদুলিল্লাহ, তো অবশ্যই একটা ভাষা প্রকাশ করেন। আলহামদুলিল্লাহ, আজকে যে প্রবাসীর মধ্যে যেখানে আমরা 200-250 মানুষ একটা একত্রিত হয়েছি, জমা হয়েছি, এর মাধ্যমে খুবই আনন্দ ফিল করতেছি, খুবই ভালো লাগতেছে আমাদের ইনশাল্লাহ।
আপনারা আজকে ডিএক্সএন এর যে ইফতার আপনারা আয়োজন করেছেন, এত মানুষের, এত প্রবাসীর এই আয়োজন, এই যে আয়োজন, এই আয়োজনে এসে আপনার কেমন লাগছে বা আজকে প্রবাসীদের এই আয়োজনে আপনার অনুভূতি কি?
জি, ধন্যবাদ জানাচ্ছি আরটিভিকে এবং ধন্যবাদ জানাচ্ছি আজকের আয়োজক ডিএক্সএন ম্যানেজমেন্ট, সৌদি আরবের রিয়াদের ম্যানেজমেন্ট যারা আয়োজন করেছেন ডিএক্সএন এর পক্ষ থেকে, সকলকে ধন্যবাদ। অনুভূতি বলে ভাষায় প্রকাশ করা যাবে না, অনুভূতি বলে শেষ হবে না। ডিএক্সএন সবসময় আমাদেরকে যে স্লোগান দিয়ে থাকে, আমাদেরকে যে উদ্দেশ্যে ডেকে থাকে, সেটা হলো যে আমরা ব্যয়ের মাধ্যমে যাতে আয়ের উৎস তৈরি করতে পারি। ডিএক্সএন একটা ইন্টারন্যাশনাল কোম্পানি, বিগত 33 বছর যাবৎ সারা বিশ্বে মানুষকে আহ্বান করে যে আসো তোমরা তোমার ব্যয়ের মাধ্যমে আয়ের উৎস তৈরি করো। ডাইরেক্ট সেলিং পদ্ধতিতে আমাদের ব্যবহারের পণ্য ব্যবহারের মাধ্যমে আমরা এখানে আয়ের উৎস গড়ে তুলছি। এবং আজকে যে আমাদের যে মিলন মেলা, ইফতার পার্টি, এভাবে প্রত্যেক বছর ডিএক্সএন করে থাকে, এটা তার অংশ বিশেষ। এজন্য আমি কৃতজ্ঞ এবং আমি ডিএক্সএন এর সাথে সম্পৃক্ত বিগত 6 বছর এবং আমার মোর দ্যান 10,000 প্লাস আমার কনজিউমার আছে সারা বিশ্বব্যাপী। আর সেখান থেকে আমি আমার আয়ের উৎস তৈরি করতেছি। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি এবং সকলকে এ বিষয়ে আহ্বান জানাই যে আসুন, আপনি আপনার ব্র্যান্ডকে পরিবর্তন করে ডিএক্সএন এর পণ্য ব্যবহারের মাধ্যমে নিজের ক্যারিয়ার গঠন করুন।
আপনি কতদিন সৌদি আরবে আছেন এবং আজকে আমরা দেখছি যে এই প্রবাসীদেরকে নিয়ে আপনারা যে ইফতার আয়োজন করেছেন, আসলে এই যে ইফতার আয়োজনে এসে আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আরটিভিকে এবং ধন্যবাদ জানাচ্ছি ডিএক্সএন মিডল ইস্টকে। আমরা আজকে ভেজালের দুনিয়াতে, ভেজালের খাবারের ভিতরে আমরা ভেজাল মুক্ত পণ্যগুলি উপহার দিয়ে ডিএক্সএন সাথে সাথে আমাদেরকে শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে এখানে ইফতার পার্টির মাধ্যমে একত্রিত করে কিভাবে আমরা আসলে এনজয় করতে পারি, শত ব্যস্ততার মাঝেও যেভাবে আমরা উপভোগ করতেছি এই যে হ্যাপিনেসটা, সেটা ডিএক্সএন আমাদেরকে আসলে করে দিয়েছেন সুন্দরভাবে। ডিএক্সএন এমন একটা রাস্তা করে দিয়েছেন, ওয়েলকাম জানাচ্ছে আমাদেরকে, Welcome to DXN, your way to health, wealth and happiness. আমাদেরকে ডিএক্সএন স্বাগত জানাচ্ছে সুস্থতার মাধ্যমে সম্পদশালী হওয়ার জন্য, সুস্থতা এবং সম্পদের মাধ্যমে স্বাচ্ছন্দ্যময় জীবনযাপনের জন্য। আমি আপনাদেরকেও আহ্বান জানাবো, আসুন আমরা সকলে একত্রিত হয়ে আমার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন সকলকে আমাদের মতো করে আমরা একত্রিত করে আমরা সুস্থ থাকার চেষ্টা করবো এবং সম্পদশালী হব ইনশাআল্লাহ। ধন্যবাদ সকল।
মাধ্যমে আপনারা যে প্রবাসীদের জন্য ইফতার আয়োজন করেছেন, তো এই ইফতার আয়োজন করতে গিয়ে আপনার অনুভূতি কি বা আপনার কেমন লাগছে?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ধন্যবাদ জানাচ্ছি আরটিভিকে। ইভেন আসলে অনুভূতি যদি ফিলিংসটা আমি বলতে চাই, ভাষা প্রকাশ যাবে না, কারণ আমরা যে কোম্পানির মাধ্যমে আজকে এখানে এসেছি সেটার নাম হলো ডিএক্সএন। অনেকে হয়তো বলছেন, কেউ দেখাইতে পারে, দেখেন, এর নাম হলো ডিএক্সএন। এই ডিএক্সএন কোম্পানির অনুযায়ী আজকে আমরা এখানে সমবেত হতে পারছি। ইভেন আমরা আসলে বাংলাদেশি হিসাবে আমরা এতটুকু গর্ববোধ করি যে আমরা খুবই মিস করি। আসলে আমরা অনেক সময় নিজের চোখে পানি চলে আসে যখন আমাদের মা বাবার কথা মনে হয়। কেন জানেন? কারণ আমরা প্রবাসীরা আজ পর্যন্ত 2003 থেকে নিয়ে আমি মনে হয় না আমার মা বাবা ফ্যামিলির সাথে এক বছর ভালো ঈদ করেছি, এক বছর ইফতার করেছি। কারণ যখন ইফতার সামনে নিয়ে বসি তখন দেশের কথা, দেশের মা বোনদের কথা, আত্মীয় স্বজনের কথা মনে হয়ে যায়। তো সেই জিনিসটা উপলব্ধি করতে পারছি একমাত্র ডিএক্সএন এর মাধ্যমে। তো আমরা এই জন্য ধন্যবাদ জানাচ্ছি ডিএক্সএনকে, সকল লিডার আমরা যারা একত্রিত হয়ে ডিএক্সএনকে আগলে ধরে রেখে রিয়াদ এবং রিয়াদের মাটিতে, ইভেন আপনার মাধ্যমে যারা ডিএক্সএন জানতে পারে সবাইকে আহ্বান জানাবো, তারা ডিএক্সএন আপনারা আসেন, দেখেন, বুঝেন, শোনেন। ডিএক্সএন বলতেছে যে আপনার হেলথ অ্যান্ড ওয়েলথ, আপনি এখানে আসেন, সুস্বাস্থ্য এবং টাকা, ইজ্জত। আমাদের মতো এরকম সুস্বাস্থ্য হাজারো প্রবাসী ভাইদেরকে নিয়ে আজকে আমরা যে অবস্থান করেছি, সেই জন্য মনে করেন আমরা একত্রিত পারছি শুধু ডিএক্সএন এর মাধ্যমে। তো সবাইকে ধন্যবাদ জানাবো, আপনারা সবাই আসেন, ইভেন welcome জানাবো। আপনারা যেখানে যেখানে থাকেন এখান থেকে ডিএক্সএন শুরু করেন। ধন্যবাদ আরটিভি।
আপনারা দেখেছেন আমি এতক্ষণ পর্যন্ত এখানে ডিএক্সএন কোম্পানির আজকে যারা ইফতার আয়োজন করেছেন ওনাদের সাথে কথা বলেছি। আসলে ইফতারের আয়োজনে প্রবাসীদের অনুভূতি বা ভাবনা অন্যরকম। তারা যারা প্রবাসী, তারা আপনারা জানেন যে দীর্ঘদিন প্রবাসে আছে, মা বাবার সাথে ইফতার করা হয় না বা দেশের যে পরিজন নিয়ে ইফতার করার সৌভাগ্য তাদের নাই। তো আজকে এই ডিএক্সএন যে ইফতার আয়োজন করেছে, এই আয়োজনের মাধ্যমে এখানে প্রবাসীরা সবাই একত্রিত হয়ে নিজেদের আনন্দকে ভাগাভাগি করেছে এবং ইফতার আয়োজনে নিজেদেরকে ইফতারে অংশগ্রহণ করতে পেরে তারা তাদের যে অভিমত, তারা যে ভালো লাগা সব কিছু প্রকাশ করতে পারছেন বলেই আজকে ডিএক্সএনকে ওনারা ধন্যবাদ জানাচ্ছেন। এবং ডিএক্সএন এমন একটা কোম্পানি, ওনারা স্বাচ্ছন্দ্যবোধ, হ্যাপিনেস এবং ভ্রমণ সব কিছু নিয়ে ওনারা যাতে আগামী প্রজন্মকে এবং নিজেরা যাতে নিজের ভবিষ্যৎকে গড়তে পারে সেই প্রত্যাশা ব্যক্ত করছেন আজকের এই আয়োজকেরা। সৌদি আরবের রিয়াদ থেকে মোহাম্মদ আবুল বশির, ব্যুরো চিফ, RTV.